Hey everyone, good morning, Radhe Radhe. কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি নতুন আর একটা ভিডিওর সাথে আমার পেজে। তো আমার পেজে তোমাদের সকলকে অনেক welcome. তো দেখো, আজকের নতুন একটা সকাল দিয়ে শুরু করছি। এখন বাজে হচ্ছে প্রায় 7টা মতো। তো আমি ঘুম থেকে উঠে কয়েকটা যে কাজগুলো থাকে সে কাজগুলো শুরু করে দিয়েছি, কারণ ঘুম থেকে উঠে না আর বসে থাকা যায় না বা বসে থাকতে ভালো লাগে না। তো ঘরের যে যাবতীয় কাজ ছিল সেগুলো টুকটাক সামলে নিয়ে, মানে কি বলবো, আর আজকে সবথেকে বড় কথা হচ্ছে আজকে আমাদের কাজ হচ্ছিল। কাজ বলতে বাড়ির সামনে যে সোপ ট্যাঙ্ক বলে, তো সেইগুলো হচ্ছিল, সেই কাজই হচ্ছিল আর কি। তো সকাল সকাল উঠে পড়েছি বাইরে, কারণ বলেই দিল যে আজকে নাকি জল টল ফেলা যাবে না। তো সেই জন্য সকাল সকাল সমস্ত কাজ টাজ সেরে নিচ্ছিলাম আমি, মা সবাই মিলে। তো দেখো, এই যে উঠেই আমি সব কাজ সেরে নিয়ে ব্রাশ করতে করতে বাইরে গেছিলাম। আর এই দেখো, এই যে বলছিলাম যে সোপ ট্যাঙ্কের কাজ হচ্ছে, এই যে তোমরা বুঝতে জানি না কার বাড়িতে হয় বা হয়েছে এটা। তো এই দেখো, এই সোপ ট্যাঙ্ক কিছু করার নেই, আমাদের পেছন সাইডে আর কি ইয়ে নেই, তোমার ড্রেন নেই, তো সেই জন্য সোপ ট্যাঙ্ক করতে হচ্ছে। তো ওইটাই আর কি ব্রাশ করতে করতে চলে এসেছিলাম বাইরে, দেখছিলাম। তারপর একদম স্নান টান করে ফ্রেশ হয়ে গেলাম, কারণ সকালে ব্রেকফাস্ট বানানো ছিল। তো একদম স্নান টান করে এসে আমি লেগে পড়েছিলাম কাজে। তো স্নান করেই কি হয়, আমাদের মেয়েদের তো মেন হচ্ছে একটু সিঁদুর পরা, এটাই বেশি, নাহলে মুখটাও কেমন যেন লাগে। তো তারপর সোজা চলে এসেছিলাম ঠাকুর ঘরে, ঠাকুরকে নমস্কার করে চলে এসেছিলাম ব্রেকফাস্ট বানাতে। ব্রেকফাস্টে বানিয়েছিলাম চানা আলু আর হচ্ছে রুটি। যেহেতু মিস্ত্রিরা ছিল, ওদেরও খেতে দেওয়ার ছিল, তো সেই জন্য একসাথে সবটা করে নিলাম। তো তারপরে দেখো, আমি আর আমার মাম্মা মিলে একটু সময় কাটালাম, কারণ ওকেও একটু সময় দিই। তারপরে বললো, মাম্মা আমি টিভি দেখবো, তো সেই কারণে এই ঘরে নিয়ে চলে আসলাম।
তো এখন বাজে হচ্ছে প্রায় 1:10 মতো। তো আমি কী বলে একটু লাইভে বসেছিলাম, ফেসবুক লাইভে একটু বসেছিলাম, কারণ লাইভে আসাই হচ্ছে না। তো এই টাইমটা বসেছিলাম বলে ভাবলাম একটু লাইভে আসা যাক। তো লাইভে এসেছিলাম। তো এখন একটু ঘুম দেবো, কারণ 5টা থেকে আবার নাচের ক্লাস আছে। ঘুম থেকে উঠে খাবো, কারণ এখন খেতে ইচ্ছে করছে না। মা একটু কষা মাংস দিয়েছিল, সেটা খেয়েছিলাম। আর গরমের সময় দেখবে বেশি খাওয়া যায় না, ফ্রুট টুট খেয়েছিলাম, তো সেই কারণে এখন আর কিছু খাবো না। তো চলো এখন একটু ঘুম দিই, লম্বা ঘুম, তারপরে আবার বিকেলে ক্লাস হচ্ছে। তো চলো তোমার সাথে দেখা হচ্ছে।
প্রজাপতি রঙিন পাখাতে ফুলে ফুলে ঘুরে বেড়াও কিসের আশাতে।
ঘোরো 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 ঘোরো, গুড। আবার এরকম সুন্দর করে হাতটা খুলো। হ্যাঁ,
হলুদ সবুজ কালি নীলে আলপনা এই জগতে সবার সেরা তোমারই হলুদ সবুজ লালে নীলে আলপনা আঁকা, এই জগতে সবার সেরা তোমারই আঁকা।
দিশা এদিকে তাকাও, আবার করো। এখন বাজে হচ্ছে প্রায় রাত 9টা, আর আমি আসলাম ভুরু করতে। আমার খেয়ে দেয়ে কাজ নাই তো, ওই জন্য আমি আসি হচ্ছে রাত 9টার সময় ভুরু করতে, কারণ এরপর আর সময় হবে না, মায়ের কাজ শুরু হয়ে যাবে। তো সেই জন্য মাকে বললাম, মা বললো চলে আয়।
তো ভুরুটা করে নিলাম, সাথে বললাম মাকে একটু হালকা করে ক্লিন করে দাও, কারণ মুখটা প্রচুর নোংরা হয়ে গেছিলো, অনেক দিন যাবৎ করা হয়নি, তো হালকা করে একটু করে নিয়েছিলাম। তো চলো আজকের মতো এইটুকুই, টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে।